অনুভূতিটা একটু কম ছিল, আমি নার্ভাস ছিল, আমি মনে করছি ফেক।
ছিলেন সাধারণ প্রবাসী, অথচ মাত্র একদিনের ব্যবধানেই হয়ে গেলেন কোটিপতি। আবুধাবির বিগ টিকেট লটারি রেফেল ড্র জিতে এই স্বপ্ন পূরণ হয়েছে প্রবাসী নুর মিয়া সহ মোট ৩৬ জন প্রবাসীর।
আমরা বিগ টিকিট ক্রয় করতেছি আজ থেকে 5 বছর ধরে। এখন আমরা এই মাসে আমার নামটা দিয়ে বিগ টিকিট ক্রয় করছে, ক্রয় করার পর এখন আমার নামে মিলছে 15 মিলিয়ন।
১-২ মিলিয়ন নয়, রাতারাতি বনে গেছেন ১৫ মিলিয়ন দেরহামের মালিক। বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় ৫০ কোটি টাকা।
এ মাসের মধ্যে তোর নামে নেবো। ও আমাকে বলতেছে কালকে সকাল আমার কাজ আছে, চলে যেতে হবে রুমে। তারপর অনেক জোর করে নিয়ে গেছিলাম। তো যখন ও আমাকে 3টার দিকে প্রথম কলটা আমাকে দিছে, উনি আমাকে বলতেছে, মানে উনি একদম সহজ সরল একজন মানুষ, বলতেছে আমাকে একটা ঘুরাইয়ে গুরুনি, মানে একজন ইংলিশ মেয়ে আর ছেলে আমাকে কল দিছে, এখন কি বলছে আমি কিছু বুঝতে পারতেছি না। তখন সাথে সাথে আমি অনলাইনে ঢুকছি, দেখতেছি ওখানে নুর মিয়া শামসু। আমি ওকে বলতেছি ভাই খোদার কসম তুমি বিগ টিকিট পাই গেছো, মানে আমরা সবাই বিগ টিকিট পাই গেছি। আসলে অনুভূতিটা বলার মতো না, অনেক খুশি আমরা, অনেকদিন যাবত মানে মারতেছি। আর বিশেষ করে সবচেয়ে বড় বড় মানে খুশি লাগতেছে যেগুলো আমরা 36 জনের বেশি, 36 জনের ভাই ব্রাদার্স মানে একই, মানে সবসময় একই সাথে চলাফেরা করে যে এরকম, সেটার জন্য আমার অনেক মানে ভালো লাগতেছে।
৫ বছর আগে থেকেই ৩৬ জন মিলে লটারি ক্রয় করে আসছিলেন। ভাগ্য সায় না দিলেও হার মানেননি কেউ। অবশেষে ভাগ্য তাদের সুপ্রসন্ন হয়েছে।
অনুভূতিটা একটু কম ছিল, আমি নার্ভাস ছিল, আমি মনে করছি ফেক।
প্রতিটি টিকিটের মূল্য ৫০০ দেরহাম। লটারিতে কে কতটুকু টাকা দিয়েছে তার অংশগ্রহণের উপর ভিত্তি করে বন্টন করা হবে এই লটারির টাকা। ভাগাভাগির পরেও তাদের এক একজন বনে গেছেন কোটি টাকার মালিক।
যে 10 টাকা দিছে সে 1,40,000 দারাম নেবে, যে 20 টাকা দিছে 2,80,000 দারাম করে নেবে, মানে 1 টাকা কনভার্ট করলে এক দারামে এখন সেটা 14,000 দারামে পরিণত হয়েছে আর কি। তো যে যেরকম করে টাকাটা দিছে ওরকম করে বাড়তে পারবে।
সামান্য ড্রাইভার কিংবা দোকানের কর্মচারী থেকে রাতারাতি কোটিপতি বনে যাওয়া এসব প্রবাসীর চোখে মুখে এখন শুধু নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন।